আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের সকল তথ্য গত 24 ঘন্টার। নিজে জানুন, অন্য একজন ভাই ও বোনকে জানান, ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের কমেন্টসের রিপ্লাই করব। আপনার কাছে অভিবাসীদের কোনো তথ্য থাকলে তাও জানাতে পারেন, কারণ এই ইনফরমেশনগুলো জানার অপেক্ষায় রয়েছে বহু মানুষ যাদের প্রিয়জন ঘর থেকে বের হয়েছে, মাসের পর মাস, বছরের পর বছর কেটে গেছে। আলহামদুলিল্লাহ, ল্যাম্পেদুসা হটস্পটে ৫টি নৌকায় করে ৩০১ জন অভিবাসী প্রবেশের একটি তথ্য শেয়ার করেছে হটস্পট কর্তৃপক্ষ তাদের ভেরিফাইড টুইটার অ্যাকাউন্টে, যেখানে তারা তথ্য দিয়েছে গত কয়েক ঘন্টার মধ্যে এই রেকর্ড সংখ্যক অভিবাসী প্রবেশ করেছিল। বাংলাদেশ, পাকিস্তান, সিরিয়া, সুদান, মিশর, ইরিত্রিয়া, আফগানিস্তান, নাইজেরিয়া সহ বিভিন্ন জাতীয়তার অভিবাসী ছিল এই নৌকাগুলোতে, তা নিশ্চিত করা হয়েছে। ১৪ মিটার দীর্ঘ নৌকা থেকে ৪৮ জন অভিবাসীর মধ্যে ৪৪ জনকে উদ্ধার করতে সক্ষম হয়েছিল, একজন ডুবে মৃত্যুবরণ করেছিল, যা নিশ্চিত করেছে একই প্রতিবেদনে। এবং ধারাবাহিকভাবে শরণার্থী আসা আবারও শুরু হয়েছে। বর্তমান হটস্পটে ৩৯৮ জন অভিবাসী রয়েছে বলেও এই প্রতিবেদনে নিশ্চিত করেছে। বেশ কিছু অভিবাসীকে স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়েছিল যারা শারীরিকভাবে অসুস্থ ছিল। গতকাল ১৯২ জন অভিবাসীকে ফেরিতে পাঠানো হয়েছে, আরও ৩০০ জনকে পাঠানোর প্রক্রিয়া নিয়ে কাজ করছে বর্তমান সরকার। দর্শক, আলবেনিয়ার সাথে ইতালির চুক্তি যখন টোটাল আলোচনায় রয়েছে, এটা ব্যর্থ হওয়ার পথে, ঠিক তখনই রেকর্ড সংখ্যক শরণার্থী ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসার দিকে ছুটে আসছে, যার ইঙ্গিত হচ্ছে এই প্রতিবেদনটি, যেখানে গত এক সপ্তাহেরও বেশি সময় ধরে হটস্পটে কোনো নৌকা প্রবেশের তথ্য পাওয়া যায়নি। এদিকে ভ্যাটিকানের সর্বশেষ তথ্য অনুযায়ী পোপ ফ্রান্সিস দ্বারা অনুপ্রাণিত শান্তি ও অভিবাসনের উপর সংলাপ প্রচারের জন্য ভূমধ্যসাগর জুড়ে একটি জাহাজ ভ্রমণ মার্চ মাসে শুরু হবে এবং অক্টোবরে এটি ফিরে যাবে, যেটি ভূমধ্যসাগর, আটলান্টিক সাগর, এজিয়ান সাগর ব্যবহার করে অভিবাসীরা কিভাবে ইউরোপে আসে, এই কার্যক্রমগুলো কিভাবে হয়, এটি টোটাল প্রক্রিয়াগুলো কিভাবে সম্পূর্ণ করে, মানবিক দিক বিবেচনা করে এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে বলে এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। এদিকে ১৬ বছর বয়সে, যেটি ২০২৫ সালের ফেব্রুয়ারিতে 298 জন অভিবাসীকে আটকের একটি নতুন তথ্য শেয়ার করেছে, যেটি আইওএম এর প্রতিবেদন অনুযায়ী। সত্যি দুঃখজনক বিষয় হচ্ছে 2025 সালের প্রথম থেকেই রেকর্ড সংখ্যক শরণার্থী আটকের যে অভিযান সেটি এখনো অব্যাহত রেখেছে লিবিয়ান কোস্টগার্ড। আর এই কাজে তাদেরকে সহযোগিতা করে আসছে ইতালি কর্তৃপক্ষ টাকা দিয়ে। সর্বশেষ আইওএম এর তথ্য অনুযায়ী 398 জন অভিবাসীকে গত এক সপ্তাহে আটক করেছিল তারা ভূমধ্যসাগর থেকে, যারা লিবিয়া থেকে ইতালিতে আসার চেষ্টা করেছিল। এই আটকের সময় তারা ত্রিপলি, আজোয়া টোটাল প্রক্রিয়ায় কাজ করেছিল, যেখানে চলতি বছরের সম্পূর্ণ তথ্য শেয়ার করেছে আইওএম। আইওএম এর এই প্রতিবেদনে 398 জন সহ টোটাল 2025 সালের প্রথম থেকে 3855 জন শরণার্থী আটকের তথ্য দেয়। 75 জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে, 28 জন মিসিং রয়েছে, যেটি চলতি বছরের নতুন একটি রেকর্ড। মৃত্যু, নৌকা আটক দুটি নতুন রেকর্ড সৃষ্টি করেছে। আর এটির জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে ইতালি কর্তৃপক্ষ লিবিয়ান বাহিনী দিয়ে, যাতে করে এই অঞ্চলটি ব্যবহার করে কোনো অভিবাসী ইতালির দিকে না আসতে পারে। যেহেতু বর্তমান প্রধানমন্ত্রীর যে প্রচেষ্টা আলবেনিয়াতে অভিবাসী পাঠানো, সেটি অনেকটা ব্যর্থ হওয়ার পথে। আর এই ব্যর্থতা অন্যভাবে কাটানোর চেষ্টা করছেন তিনি, যে কারণে একজন বিতর্কিত ব্যক্তিকে মুক্তি দিয়ে লিবিয়াতে পাঠিয়ে দিয়েছেন বর্তমান প্রধানমন্ত্রী, যার বিরুদ্ধে মানবাধিকারের লঙ্ঘন ছিল, যাকে আটক করেছিল ইতালি পুলিশ। এর দুদিন পরই তাকে বিশেষ বিমানে করে, যেটি জামাই আদর করে ইতালিতে পাঠিয়ে দেন বর্তমান প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিচারমন্ত্রীর সংযুক্ততায়। তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা হয়েছে, ইতালিতেও মামলা হয়েছে, যেটি নিয়ে অবশ্যই জিজ্ঞাসাবাদ করা হবে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনিকে। এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক্স হ্যান্ডেলের দেওয়া বার্তা নিশ্চিত করেছে, ভূমধ্যসাগর ব্যবহার করে লিবিয়া থেকে ছেড়ে আসা একটি নৌকা বিপদে পড়েছে। নৌকাটিকে উদ্ধার করার জন্য ইতালীয় কর্তৃপক্ষের কাছে বার্তা দিয়েছে। সর্বশেষ এক্স হ্যান্ডেলের দেওয়া বার্তা অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি নিশ্চিত করেছে 57 জন অভিবাসী নিয়ে এই নৌকাটি বিপদে পড়েছিল। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির তৃতীয় চতুর্থ বার্তা নিশ্চিত করেছে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ বলেছে তারা অভিবাসীদেরকে উদ্ধার করার জন্য বাহিনী মোতায়েন করেছে। তার মানে এই যাত্রায় এই অভিবাসীরা ইতালিতে আসার নিশ্চয়তা পেয়েছে, যারা লিবিয়া থেকে ছেড়ে আসার পর ভূমধ্যসাগরে বিপদে পড়েছিল। এদিকে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে পালিয়ে যাওয়ার সময় মানুষের মৃত্যু নিয়ে যে ঘটনাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তা নিয়ে একটি এনজিও সংস্থা মুভি বানানোর সিদ্ধান্ত নিয়েছে, যা খুবই উল্লেখযোগ্য বিষয় হবে বলে আমরা মনে করছি। আপনারা জানেন যে জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে, ধার দেনা করে, সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসীদের যে ধারাবাহিক চেষ্টা ইউরোপে প্রবেশ করার জন্য, সেটি অব্যাহত রয়েছে। আর এই সময় রেকর্ড সংখ্যক নৌকাডুবি, রেকর্ড সংখ্যক অভিবাসীর মৃত্যু, যা প্রতিনিয়তই সারা বিশ্ব দেখছে। কিছুতেই এই পরিস্থিতি কন্ট্রোল করা যাচ্ছে না বা যা নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না, যার মূল কারণ হচ্ছে যে অবৈধভাবে যাওয়ার প্রক্রিয়া, এই প্রসেসিংগুলোই বিপজ্জনক, যেখানে অতিরিক্ত শরণার্থী বোঝাই করা হয়, অতিরিক্ত শরণার্থীর পাশাপাশি রিজেক্টেড নৌকাগুলো থাকে, ইঞ্জিনের যে সংকট বা খারাপ ইঞ্জিন ব্যবহার করা হয়, কম দামি ইঞ্জিন ব্যবহার করা হয়, আরও নানান ঘটনার মধ্য দিয়েই মূলত এই দুর্ঘটনাগুলো ঘটে, যা প্রতিনিয়ত এনজিও সংস্থাগুলো যে তথ্য ইনফরমেশনগুলো দিচ্ছে সেখানে বারবার স্পষ্ট হচ্ছে। এদিকে ভূমধ্যসাগর থেকে বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করেছিল এনজিও সংস্থা CI4। তাদেরকে নিরাপদে ইতালির বন্দরে হস্তান্তর করার পর তারা তথ্য ইনফরমেশন শেয়ার করেছে। এদিকে স্পেনে ধারাবাহিকভাবে শরণার্থী আসা অব্যাহত রয়েছে, যা নিশ্চিত করেছে স্পেনের সরকারি মুখপাত্র সালভেন্তো মের্তিমো। সর্বশেষ বার্তায় যে তথ্যগুলো দিয়েছে, গতকালও রেকর্ড সংখ্যক নৌকা প্রবেশ করেছিল বিভিন্ন উপকূলে, যেটি নিয়ে বিস্তারিত প্রতিবেদন রয়েছে। এদিকে বর্তমান সময় ইউরোপে আসার পথে ভূমধ্যসাগরে নৌকাডুবি শরণার্থী মৃত্যু নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ইউরোপীয় ইউনিয়ন। আর মাল্টা কর্তৃপক্ষকে দোষারোপ করেছে যারা ফ্রন্টেক্সের সহযোগিতা নিয়ে উদ্ধার অভিযানে বাধা সৃষ্টি করে, উদ্ধার অভিযানে কোনো সহযোগিতা করে না এবং নৌকা ডুবিয়ে দেওয়া, নৌকা ধরিয়ে দেওয়ার জন্য বেশ কিছু অভিযোগের যেটা সমালোচনা করা হয়েছে বর্তমান মাল্টা কর্তৃপক্ষের, যারা তাদের উপকূলে এভাবেই কার্যক্রম পরিচালনা করে আসছে, যা সত্যি দুঃখজনক। আর এই কাজ তারা করছে 2020 সালের পর থেকে, যদিও অফিসিয়ালি তারা অস্বীকার যায়, কিন্তু এরই মধ্যে বেশ কিছু ঘটনায় মাল্টা কর্তৃপক্ষের এই কার্যক্রম অনেকটাই প্রমাণিত। বিশেষ করে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের লোকজন যখন মাল্টা কর্তৃপক্ষের বিরুদ্ধে মামলা করেছিল, তখন এই ব্যাপারগুলো আরও স্পষ্ট হয়ে যায়, যা এখনো অব্যাহত রয়েছে। দর্শক, এভাবেই যুক্ত থাকুন প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখার জন্য।